মাওয়া ঘাটের সে বিখ্যাত ইলিশ মাছের লেজ ভর্তা। সবাই যা বলে যে মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা নাকি অনেক টেস্টি। তো আমি ভাবলাম যে আজকে আমি বাসায় বানিয়ে ফেললে কেমন হয় দেখি, ঘাটের মতো হয় কিনা। আমি যে ইলিশ মাছের লেজ ভালোভাবে ভেজে তারপর যে কাঁটাগুলো বেছে নিচ্ছি, ভালোভাবে কাঁটাগুলো বাছতে হবে যাতে কাঁটা না থাকে, কাঁটা থাকলে আবার ঝামেলা। তো এই জন্য ভালোভাবে কাঁটাগুলো বেছে তারপর নিয়ে চেড়ে নিলাম যে কাঁটাগুলো নাই। তারপর এবং নিয়ে নিলাম পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ, ভালোভাবে শুকনো মরিচ লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপরে ইলিশ মাছের লেজটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেওয়ার পর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভর্তাটা করে ফেললাম। সত্যি ভর্তাটা অসাধারণ, খেতে অনেকটাই মজা হয়েছে, অনেক মজার একটা ভর্তা, তাও ভালোই অনেক মজা হয়েছে, মাওয়া ঘাটের মতোই হয়েছে পুরো। তো ইলিশ মাছের লেজ আমি থাকলে এইভাবে ভর্তা করে একবার হলেও খেয়ে দেখুন, মুখে স্বাদটা এখনও মনে হয় যে লেগে আছে, এত পরিমাণ যে মজা বলার মতো না।